বৌমা, আজাদ তুই যা তো যা, বৌমাকে আমি বোঝাচ্ছি, যা। দেখো বৌমা, তুমি কিছু মনে করো না, আসলে আমাদের পরিবারটা না সব সময় একটা ভালো পরিবার হিসাবে এই গ্রামে একটা সুনাম আছে। দেখো আমরা সকলে কিন্তু ধার্মিক, নামাজ পড়ি, রোজা রাখি। এই যে এই যে আমি এই তো মাত্র হজ করে আসলাম, সেই ঘরের বউ হয়ে যদি তুমি এই ড্রেসে বাইরে যাও তাহলে লোকে কি বলবে বলো? একটা হাজী সাহেবের বেটার বউ, আমার ভাবতেও খারাপ লাগে। দেখো বৌমা, তুমি শাড়ি পরো, ব্লাউজ পরো, তুমি তো এমনি দেখতে খুব সুন্দর, তোমাকে আরো সুন্দর লাগবে, আরো বিউটিফুল লাগবে। বিশ্বাস করো, আমি আমি এই কথাগুলো বলতাম না যদি তোমার শাশুড়ি বেঁচে থাকতো, তাহলে তাহলে এই কথাগুলো সেই তোমাকে বলতো। দেখো মা, তুমি শাড়ি ব্লাউজ পরো, তুমি তো জানো আমাদের একটা সুনাম আছে, আমাদের এই গ্রামের মধ্যে একটা সুনাম আছে, সেটাকে তুমি নষ্ট করে দিও না মা। তোমার কাছে আমি জোরহাত করছি, তুমি নষ্ট করে দিও না। আমরা কিন্তু সকলেই নামাজ পড়ি মা, তুমিও নামাজ শুরু করো, দেখবে তোমার এত ভালো লাগবে, এটা তুমি কল্পনাই করতে পারবে না। কিছু মনে করো না মা, তুমি এইভাবে চলো, দেখবে তোমার খুব ভালো লাগবে। কথাগুলো ভেবে দেখিস মা।